আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো করলা ভাজি তো পাশের বাড়ির সেরি লেগে এটি, আর আমার লাগে এই যে কলমি শাক, শরীরটা জলে এত কষ্ট করে কলমি শাকগুলি ভাজি করে দিছি, হ্যাঁ হ্যাঁ বলে ফালাই দিছে বলে, ঠিক আছে। লবণ লবণ বলে টান হয়ে গেছে না, সিলেটটা মানুষে মানে আরাম পাইয়া লাইছে, তুই না খাতি আমারে দিয়া লাতি, মানে আরাম পাইয়া লাইছে, আরাম পাইয়া আল্লাহর নাম ভুলিয়া গেছে। আমি এত কষ্ট করে রাইন্দা দিই, হ্যাঁ বলে লবণের টান হয়েছে দেখে বলে হ্যাঁ ফালাই দিছে। লাউ তরকারি এডি, এই তো হ্যাঁ মুরগি তরকারি এখন দিয়ে দিলাম। আর এই হচ্ছে ভাত, ভাত এই হচ্ছে ভাত দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার ভাত, আমার রুমও নিয়ে থুয়ে দিব, যাতে রুমও এসি চললে মানে কি গরম পানি এখনো ডালার লাগিয়া, এক পাতিলা গরম পানি ডালার লাগিয়া। দেখি পানিটা বলো না এনে দিব। এই তো কালকার শরীরটা এত খারাপ লাগছে, আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো লাগতেছে। ঘুমাইতে না পারলে যাও হয় আর কি, ঘুমাইতে পারি না যে এর লাগে কালকার শরীরটা অনেক খারাপ লাগছে। আর এখানে তো আমার গরুর মাংস তেল সব সিলেটটা সেরে দিয়ে দিছে, সেরি তেল ফালাই দিছে, কিন্তু আর আমি এখন আজকে তেল দিয়া জাল দেওয়া লাগছে, গরুর মাংস একটু তেল তিলা না হলে ভালো লাগে না। আর এই তো আমার কলমি শাক আর করলা ভাজি এডি, আর হ্যাঁ এনে দিয়ে দিলাম সব কিছু। অনেক কাপড় চাপড় দিয়ে না দূরে আয়রন করে এলাম বাতারিটা থুইয়া, আর পাশে বাড়ি সেরে ফোন করে আইনা লই, ফোন করে আইনা এটি দিয়া দিব। আর এখন এটা ডালমু কাপড় চাপড় আয়রন করে আইয়া কিবা আগে ওই ডাইলা লুমু, ঠিক আছে। দোয়া দাই মোছামুছি সব শেষ, তারপরও বেডির কাম শেষ করতে পারি না আমি, ঠিক আছে। এত খারাপ মহিলা।
সবাই ভালো থাকবেন, আমার দোয়া করবেন।